জীবনের একটা রাত আমার আল্লাহ আশেক হয়েছিল, সেদিন ভক্তই গুরু হয়েছিল আর গুরুটাই ভক্ত সেজেছিল। তোমার ওই না মধুর বাণী পরাণ ভৈরা যতই শুনি, ওই সুরধ্বনি অন্য কোথাও নাই।
দয়াল আমার দরদি।
এরা সবাই ভাবে আমি আমার মুর্শিদের বাড়ি এসেছি, কিন্তু আমি জানি আজ যারা এসেছে তারা সবাই আমার মুর্শিদ, আমি একাই কেবল সেবক। এটাই নিয়ম, এটাই নিয়ম। তাই বলেছি, সবাই যা ভাবে আমি তা ভাবি না, আমি যা ভাবি সবাই তা জানে না। বৎসরে এই একটা রাত আসে, এই একটা রাত গুরু আশেক হয়, ভক্তরাই তার মাসেক হয়। জীবনের একটা রাত আমার আল্লাহ আশেক হয়েছিল তার দোস্ত মোহাম্মদের জন্য। সেদিন ভক্তই গুরু হয়েছিল আর গুরুটাই ভক্ত সেজেছিল। আজকে পনেরোটা দিন কত কষ্ট করে এই বাড়িঘরটা সাজিয়েছি, তার একটাই কারণ, কত গুরুজন আমার বাড়ি আসবে। বাবা, ওই যে বললাম, সবাই যা ভাবে আমি তা ভাবি না। মনে রেখো, এখানেই গুরুর গুরুত্ব। তুমি যা দেখো আমি তা দেখি না। তুমি যদি ভেবে থাকো তুমি আমার সামনে আছো, আমাকেই দেখছে, এটা নাও হতে পারে। গুরু যে কোথায় বসে কি দেখছে এটা তুমি বুঝবে না, এটা বুঝবে না। দরদরে, এটাই সেই জায়গা। আজ থেকে প্রায় বিশ বছর আগে আমার দয়াল এখানে দাঁড়িয়ে বলেছিল, গান তো হবার নয়। গুরু বলেছিল হ তোর হবে, তুই পারবি। হ হয়েছে তো হয়তো, কিন্তু যে বলল সেই মানুষটা তো নাই। সবই আছে আমার, কেবল ওই মানুষটা নাই। কতটুকু চোখের জল ফেলেছ বলো ভালোবাসি। তুমি কত রাত জেগেছ তার জন্যে, তুমি বলো আমি কষ্ট করেছি। তুমি কতটা পথ হেঁটেছ, তুমি সাধনা চাও, তুমি কোন দিন কোন সময় কার জন্যে কতটা কষ্ট করেছ, তুমি প্রেম পাইতে চাও। তুমি বুঝতেই পারো নাই, তুমি তোমার গুরুকে যেইভাবে ভাবো, হ তোমার কাছে গুরু ওই রকম। কেউ একদিন জিজ্ঞেস করেছিল, ভাই নবী মাটির মানুষ না? আমি বললাম হা। আরেকজন জিজ্ঞেস করেছিল, ভাই নবী নূরের তৈরি না? আমি বললাম হা। আরেকদল লোক জিজ্ঞেস করলো, আপনি দুজনের কথাই স্বীকার করলেন যে? আমি বলেছিলাম যে বলল নবী মাটির মানুষ, ওর জ্ঞান ওই পর্যন্ত পৌঁছাইছে। ও তো তাই বুঝে, যে বলল নবী নূরে যে নূরের তৈরি, সে সেই পর্যন্ত পৌঁছাইছে। কারো কাছে জিজ্ঞেস করতে হবে না, তুমি তোমাকে বুঝে নিতে পারবে তুমি কোন পর্যন্ত পৌঁছে গেছো। আমি তোমাদের জন্য না বাবা, আমি আমার জন্য একটা গান করব, আমি আমার জন্য, আমার জন্য। ওরে আমি আগেই নালিশ কইরা রাখি গো দরদি রে, মইলে যেন তোমার দেখা পাই। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই বাজান।
দয়াল তোমার সনে প্রেম করিয়া আমার পরা ভরে না।
দরদ তোমার সনে প্রেমিক করিয়া আমার পরাণ ভরে নাই, আগেই নালি কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই। আমি আগেই নালি কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই।
আমি আগে ওরে চান মিয়া চান তোমার সনে প্রেম করি আমার পরাণ ভরে নাই। পরশ চান তোমার সনে প্রেম করি আমার পরাণ ভরে নাই। দয়াল আমার পরাণ ভরে না। আগে নালিশ কইরা রে রাখি, আবার যেন তোমার দেখা পাইয়া। আগে নালিশ কইরা রে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
দরদিরে তোমায় লইয়া এই জীবনে কত মধুর আলাপনে, কত নিশি জাগিয়া কাটাই। দরদিরে তোমায় লইয়া
তোমায় নিয়া এ জীবনে কত মধুর আলাপন, কত নিশি জাগিয়া পোহা।
এই জীবনে, দরদিরে তোমায় লইয়া এই জীবনে রে কত মধুর আলাপনে, কত নিশি জাগিয়া কাটাই। তোরে দেখিলে যেন আবার চিনি পাইয়া যেন না হারাই তোরে।
তোরে দেখলে যেন আবার চিনি পায়া যেন নাহারা।
ওরে তোরে দেখলে যেন আবার চিনি পাইয়া যেন না হারাই রে, তোরে পাইয়া যেন না হারাই। আগেই নালিশ কইরা রাখি মইলে যেন আবার দেখা পাই আমি।
আগে নালিশ কইরা রাখি আবার যেন তোমার দেখা পাই।
আগেই
আমি আগে নালিশ কইরা রাখি আবার যেন তোমার দেখা পাই।
অদরদি তোমার ওই না মধুর বাণী, ওগো বাজার পরাণ ভৈরা যতই শুনি ওই সুরধ্বনি অন্য কোথাও নাই।
দয়াল আমার দরদি চান মিয়া চান আমার দয়া, ও দয়াল হানিফ চান দরদি দয়াল রে আমার, দরদি দয়াল আমার।
বাজার তোমার ওই না মধুর বাণী, পরাণ ভৈরা যতই শুনি ওই সুরধ্বনি অন্য কোথাও নয়। তাই তো জাগে আমার পুরা মন বুকসিরিয়া কারে দেখায় ওরে
জাগে আমার পোড়া মনে বুক ছিঁড়ে কা রে দেখায়,
বান্ধব জাগে আমার পুরা মনে বুকসি রে কা রে দেখাই রে আমি বুকসি রে কা রে দেখাই। আগেই নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই আমি।
আগে নালিশ কইরা রে রাখি, আবার যেন তোমার দেখা পাই। দয়াল তোমার সনে প্রেম করি আমার পরাণ ভরে নাই, বৈরা বলি তোমার সনে প্রেম করি আমার পরাণ ভরে নাই, আগে নালিশ কইরা রে রাখি, নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই।
দরদিরে আগেই তাই রাখলাম বলে কে লইয়া যায় সময় হইলে, যার তার সনে কেমন কইরা যায়। অদরদি
দয়াল দয়াল দরদি আমার, দয়াল আমার, দরদি আমার, আগে তোমার রাখলাম বলে মুর্শিদ চাঁদ লইয়া যায় সময় হইলে, যার তার সাথে কেমন কইরা রাজা।
আগেই তাই রাখলাম বলে দরদিরে লইয়া যায়। ওরে বাউল কবি রহমান রইল আশার প্রত্যাশায় ভালো,
ওরে বাউল কবি রহমান রইলাম আশার পতাকায়।
বাউল কবি রহমান রইল আশার প্রত্যাশায় রে মন, রইল আশার প্রত্যাশা। আগেই নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই আমি। আগেই নালিশ কইরা রাখি গো দরদিরে, মইলে যেন তোমার দেখা পাই।